বিল গুদুবি ওয়াল আসল মানে সকাল এবং সন্ধ্যা। কেমন ভাবে ডাকতে কইছে? তাদাররুআন ওয়া খিফাতান, ভীত সন্ত্রস্ত হয়ে, কান্দা কান্দা, ভয়ে ভয়ে, বিনয়ে বিনয়ে, কিংবা ওয়া দুনাল জাহরি, একটু আওয়াজে তোমরা সকাল সন্ধ্যা আমার জিকির করো, সাবধান। সকাল সন্ধ্যা আমার জিকির থেকে তোমরা গাফিল হইও না। এই যে আমরা বলছি, এটা কোনো পীরের হুকুম না, নবীরও না, আল্লাহর হুকুম। কার হুকুম?
আল্লাহর।
আল্লাহর হুকুম। আল্লাহ বলছেন, অস্বীকার করলে কাফের হয়ে যাবে। আল্লাহ বলছেন, ওয়াজকুর রব্বাকা, তোমার রবের জিকির করো, স্মরণ করো, ডাকো। তাদাররুআন ওয়া খিফা, এই আয়াত দ্বারা ভীত সন্ত্রস্ত হয়ে মানে কি? মনে মনে কিংবা একটু আওয়াজে, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তোমরা আমি আল্লাহর জিকির করো সকাল সন্ধ্যা। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, সাবধান, সকাল সন্ধ্যা তোমরা আমার জিকির থেকে গাফিল হইও অন্য আয়াতে আছে, ওয়াজকুর ইসমা রব্বাকা, ওয়াজকুর ইসমা রব্বিকা, তোমার রবের নামের জিকির করো।
হইও না।
এটা সূরা মুজাম্মিলে আছে।
সুবহানাল্লাহ।
এগুলা বাংলা এখন ওখানে পাবেন পড়লে। ওয়াজকুর ইসমা রব্বিকা, ওয়াজকুর মানে জিকির করো, হ্যাঁ, ইসম মানে নাম, রব্বিকা তোমার রবের নাম।
নাম, আলহামদুলিল্লাহ।
আমাদের রবের নাম কি?
আল্লাহ।
আল্লাহ। তো জিকির করার জন্য আল্লাহ, আল্লাহ জিকির জন্য আল্লাহ কোরআনে নির্দেশ দিচ্ছেন।
জি, আলহামদুলিল্লাহ।
এটা কারো নবীর কথা না, আল্লাহর কথা। ওয়াজকুর ইসমা রব্বিকা, জিকির করো তোমার রবের নামের।
আল্লাহ। রবের নাম।
আমাদের রবের নাম কি? আল্লাহ। এই জিকির করার জন্য আল্লাহ, আল্লাহ জিকির জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন।
আল্লাহ।
সকাল সন্ধ্যা কেন? অন্য আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। যিকরান কাসীরান মানে হার হালত, সর্ব অবস্থায়, সদা সর্বদাই তোমরা আমার জিকির করো, আল্লাহর কোরআন। তো এখন এখানে বলছে সকাল সন্ধ্যা, আর ওখানে বলছে সর্ব অবস্থায়, হার হালত। অন্য আয়াতে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দণ্ডায়মান, শায়িত, বসা, আমাদের তিনটা অবস্থা থাকে। অর্থাৎ আমরা হাঁটার মধ্যে থাকলেও দণ্ডায়মান হাঁটা, কিংবা বসে থাকা, শুয়ে থাকা। তো আল্লাহ বলছেন, তোমরা দণ্ডায়মান অবস্থা, বসা অবস্থা, শোয়া অবস্থা আমার জিকির করো। এটা কিন্তু আরেকটা আয়াত, হ্যাঁ। আর ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। জিকিরও কইছে, আবার ফিকিরও কইছে, কোরআন আয়াত কিন্তু। দাঁড়াইয়া, বসা, সর্ব অবস্থায় শুইয়া আমার জিকির করো। আর ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আর আমি আল্লাহ যে এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছি, এই সৃষ্টি নিয়ে তোমরা চিন্তা করো। বলতে রাখো ধ্যান করা, আমরা ধ্যান বলো না, কি চিন্তা করা। আরবিতে ফিকির করা, ফিকির।
ফিকির।
আরবিতে কি বলে? ফিকির।
ফিকির।
আর হাদিসে আছে, তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি আলফি সানা।
যে ব্যক্তি একটা ঘন্টা ফিকির করলো, তাফাক্কুর, ফিকির, তাফাক্কুরু সাআতিন মানে একটা ঘন্টা, তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি আলফি সানা। খায়রুম মানে উত্তম, ইবাদত মানে তো আমরা বুঝি কার্যক্রম, আল্লাহর ইবাদত করা, আলফা সানা, আলফুন মানে হাজার, সানান মানে কি?
হাজার। বছর।
1000 বছর।
1000 বছর।
তাহলে এরকম হাদিস স্পষ্ট বলছে, তোমরা আমার জিকির করো, আল্লাহ বলছেন কোরআনে, এবং ফিকির করো। আর হাদিসে বলছে 1 ঘন্টা ফিকিরে, যে জিকিরে ফিকিরে কাটাবে, 1000 বছরের চেয়ে বেশি নফল ইবাদতের সওয়াব আমলনামায় লিখে দেবে।
সুবহানাল্লাহ।
কারণ আমরা অনেক বলি জিকিরে কি লাভ, জিকিরে কি লাভ? আর হাশরের দিন জাকিরিন বন্দা, তাদের জিহ্বা তরতাজা থাকবে, দিল নুরানি থাকবে। হাশরের দিন সাত দল ব্যক্তিকে আল্লাহ ডেকে ডেকে নিয়ে আরশের নিচে মতির মিম্বরে বসাবেন। যেদিন অন্যান্য নবীরাও নাফসি নাফসি করবে, কিন্তু সহিহ বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, সেদিন আল্লাহ তাআলা আমার সাত দল উম্মতকে ডেকে ডেকে নিয়ে আল্লাহর আরশের নিচে মতির মিম্বরে বসাবে। সহিহ বুখারী শরীফ এবং মুসলিম হাদিসে আছে। আর আমরা ফাজাইলে আমল কিতাব, জিকির কিতাব মধ্যে এগুলো সব আছে। ফাজাইলে জিকির কিতাব হচ্ছে আমল একটা কিতাব আছে না, আপনাদের মিম্বরে মিম্বরে থাকে, ওইটার মধ্যে ফাজাইলে জিকির একটা চ্যাপ্টার আছে, এই সব হাদিসগুলো সেখানে আছে, ফাজাইলে জিকিরের মধ্যে আছে। তো সেখানে বলা হচ্ছে, সহিহ বুখারী শরীফ মুসলিমে বলা হচ্ছে, সাত দল ব্যক্তিকে আল্লাহ ডেকে ডেকে নিয়ে আরশের নিচে মতির মিম্বরে বসাবে। এদের সর্বোৎকৃষ্ট দল হবে যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। 1 নম্বর ব্যক্তি তারা হবেন, যার আল্লাহর জিকিরে যার দিল কাঁদছে, চোখে পানি আসছে। যখন দেখবেন কান্দে বিনয় নম্রতা আসবে, দেখবেন এক সময় আস্তে আস্তে কাঁদতে কাঁদতে যখন দিলটা নরম হয়ে যাবে, দিলটা দেখবেন আল্লাহর মহব্বতে চোখ দিয়ে পানি পড়বে। এটা হাদিস বলছে, যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহর জিকিরে যার দিলটা কান্দা উঠে, কাঁপা উঠে, চোখে পানি আসে, এই দল সর্বোৎকৃষ্ট দল হবে। হ্যাঁ, তাদেরকে আল্লাহ, তাদের জিহ্বা থাকবে তরতাজা, অন্তর থাকবে নুরানি, ডান হাতে আমলনামা দিবে, তারা পুলসিরাত পর বিজলি মতো পার হয়ে বিনা হিসাবে বেহেশতের দিকে চলে যাবে। আর ফাজাইলে জিকিরে আরেকটা হাদিস আছে, একদল ব্যক্তিকে আল্লাহ এত সম্মান দিবেন, এত মর্যাদা দিবেন, এত তাদের শান শওকত হবে, তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে আল্লাহ আরশের নিচে আনন্দ উৎসব করতে থাকবে। কি করতে থাকবে?
আনন্দ।
যেদিন নবীদেরও পায়ের তলে ঘামাইয়া যাবে, অন্য নবীরাও নাফসি নাফসি করতে চিৎকার মারতে থাকবে, সেদিন ওই দলরা আনন্দ উৎসব করবে আল্লাহ আরশের নিচে বসে বসে।
সুবহানাল্লাহ।
তখন মানুষের ঈর্ষা, ঈর্ষা বলতে এক হলো হিংসা, এক হলো ঈর্ষা। হিংসা হলো আমরা বলি একজনের যে প্রতিভা, আরে এটা কেন হলো, এটা কেন হলো না, আমার কেন হলো না, বা এটা দিল কেন, আমার কেন হলো না, এটা হিংসা।
হিংসা।
আর ঈর্ষা হলো যে এই এত মর্যাদা পাইলো, আমার মতো লোক হয়, আমি কেন পাইলাম না?
পাইলাম না।
বাংলা বুঝতে পারছি?
জি, জি।
কিরে? কিরে? না, এটা প্রতিযোগিতা, ঈর্ষা। ঈর্ষা হলো কি, আজকে এর এত সম্মান কেন? ও তো আমার মতো মানুষ ছিল, আমি কেন পাইলাম না? নিজে ধিক্কার দিই, নিজে ধিক্কার দিই।
নিজে নিজে ধিক্কার।
আরে, আর আমি যদি তার মতো ইবাদত করতাম, তার মতো ইবাদত করতাম, আজকে আমার এই সম্মান ইজ্জত হতো। ঈর্ষা। তখন বলতে থাকবি, হায়রে, এরা কারা? আজকে এদের মর্যাদা, এর সম্মান, এত ইজ্জত, এরা কি নবী নাকি শহীদ? বলাবলি করতে থাকবে আর বলা। তখন বলা হবে, এরা নবীও না, শহীদও না। তারা কারা? প্রত্যেকটা ফেরেশতা তারা জিজ্ঞাসা করবে, তারা কারা? ফেরেশতা বলবে, না, এরা ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়া থেকে বিভিন্ন এলাকা থেকে একত্রিত হয়েছে, আইসা আল্লাহর মহব্বতে বসে বেহেশতের বাগান সাজে আল্লাহর মধুর জিকির করেছে।
সুবহানাল্লাহ।
জাকিরিন বান্দা, এরা কারা? জাকিরিন বান্দা। বিভিন্ন, এটা দেখবেন ফাজাইলে আমলের জিকিরের মধ্যে বললাম, ওই বাংলা লেখা আছে, ওটা অসুবিধা কি? কত বই পড়েন, মাঝে মাঝে 10-20 পৃষ্ঠা ধর্মীয় বই পড়েন না, কত বই তো পড়েন, হ্যাঁ? ঘন্টা ঘন্টা ঘন্টা। দেখবেন ফাজাইলে আমল কিতাবের মধ্যে ফাজাইলে জিকির হাদিসটা আছে। কি? ঈর্ষা হবে, এরা কারা? হে, আজকে এটা এত সম্মান, এত মর্যাদা, আহা, আমি কি করলাম? আমার আফসোস করতে থাকে, নিজে নিজে আফসোস করতে থাকে, ঈর্ষা হবে। এরা কারা? এরা কি নবী নাকি শহীদ? বলাবলি করতে থাকবে এক অবস্থা। তখন ঘোষণা হবে ফেরেশতা আল্লাহ বলবে, না, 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 এরা নবীও নয়, এরা শহীদও নয়। এরা কারা তাহলে? কে? নবী শহীদের তো মর্যাদা কে? বলা হবে, এরা ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ায় থাকতে বিভিন্ন এলাকার থেকে ছুটে এসে আল্লাহর বেহেশতের বাগান সাজিয়ে আল্লাহর মধুর নামের জিকির করছে।
সুবহানাল্লাহ।
এরা জাকিরিন বান্দা, এরা জাকিরিন বান্দা, যারা আল্লাহর মধুর নামের জিকির করেছেন। যে এখানে আমরা আল্লাহর জিকির করবো, জাকিরিন বান্দা, এটা হলো বেহেশতের বাগান। এক হলো আল্লাহর ঘর বেহেশতের টুকরা, দ্বিতীয়ত জিকিরের মজলিস বেহেশতের বাগান। হাদিসে আছে, إذا مررتم برياض الجنة, যখন তোমরা বেহেশতের বাগানের ধার দিয়ে যাও, পাশ দিয়ে যাও, ফারতাউ, বসে যেও, অবস্থান করে, এটা হাদিসের ঘোষণা। তখন সাহাবীদের প্রশ্ন আসছে, তো বেহেশত তো একটা এই দুনিয়াতে পরকালে না হবে, এখন আবার দুনিয়ার বেহেশতের বাগান কোথায়? হুজুর বলছে, তোমরা যখন বেহেশতের বাগানের ধার দিয়ে যাও, কাছ দিয়ে যাও, পাশ দিয়ে যাও, বিচরণ করো, বসে যেও। তখন সাহাবী বলছেন, হুজুর, قالوا وما رياض الجنة, দুনিয়াতে আবার বেহেশতের বাগান কোথায়? হুজুর বলছেন, حلق الذكر رياض الجنة, জিকিরের মজলিসটা হলো বেহেশতের বাগান।
সুবহানাল্লাহ।
জিকিরের মজলিসটা কি?
বেহেশতের বাগান।
এখানে আমরা বসে জিকির করবো, আল্লাহ স্মরণ করবো।
আলহামদুলিল্লাহ।
এটা বেহেশতের বাগান। তো অন্য হাদিসে আছে, তোমরা যখন বেহেশতের বাগানে বিচরণ করো, বেহেশতের ফল খাইও, বেহেশতের ফল খাইও। তাহলে বেহেশতের ফল কি? আর আসলে বেহেশতের ফল কি? আল্লাহর জিকিরটা হলো বেহেশতের ফল।
সুবহানাল্লাহ।
আল্লাহর জিকিরটা বেহেশতের ফল। যে যারা দুনিয়াতে আল্লাহর বেহেশতের বাগান সাজিয়ে আল্লাহর মহব্বতের বাগানে মধুর নামের জিকির করছেন, বেহেশতের ফল খাইছেন, বেহেশতের বাগানে বসছেন, আমার আল্লাহ কখনো দিন তাদেরকে দোজখের আগুনে দিবেন না।
সুবহানাল্লাহ।
হাদিসে আছে, করে বেহেশতে দিবে, দোজখ থেকে শাস্তি ভোগ করার পরে বেহেশতে দিবে, কিন্তু বেহেশত থেকে দোজখে দিবে এমন কোনো হাদিস নাই। তো আমাদের তো দাবি করতে, আল্লাহ, আপনার কোরআনকে আমরা বিশ্বাস করছি, জিকিরের মজলিসের কথা আপনি কোরআনে বলছেন, বন্ধুর কথা আমরা বিশ্বাস করেছি, তো জিকিরের মজলিস বেহেশতের বাগান, তো বেহেশতের ফল খাইছি আমরা, আজকে দোজখে দিবেন কেমনে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো দুনিয়াতে আমরা বেহেশতি মানুষ হয়ে বেহেশতের বাগানে বসে বেহেশতের ফল খাইছি হাদিস কোরআনের মধ্যে।
জি।
কোরআন বিশ্বাস করছি, হাদিস বিশ্বাস করছি, বন্ধুর কথা বিশ্বাস করছি, আজকে দোজখে দিবেন কিভাবে? তখন হাদিসে আছে, যখন বন্দা এভাবে দাবি দিয়ে বসবে, তখন আল্লাহ কি চাবে নাকি বন্দাকে দোজখে দিতে? একটা সন্তানকে তার মা বাপ যতটুকু মায়া মহব্বত করে, তার চেয়ে কোটি কোটি গুণে মহব্বত করে আল্লাহ তার প্রতিটি বান্দা। চিন্তা করেন, নূহ আলাইহিস সালাম বলছিলেন আল্লাহর কাছে, কোরআনে আছে, সূরা নূহের মধ্যে, রব্বি লা তাযার আলাল আরদি, দোয়া করতেছে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে আমার রব, জমিনের মধ্যে যত কাফের আছে সব ধ্বংস করে দাও। হ্যাঁ, কি কয়? রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা, হে আল্লাহ, জমিনের মধ্যে তোমার যে সমস্ত বন্দারা কাফের বিরাজ করতেছে, তাদেরকে ধ্বংস করে দাও, বরবাদ করে দাও। দোয়া করছে কে? নূহ আলাইহিস সালাম।
হ্যাঁ।
এটা সূরা নূহের মধ্যে এটা আছে। তা আল্লাহ কয়, নূহ, একটা কাজ করো, তুমি তো আমার নবী ফরিয়াদ করছো, তো একটা কাজ করো, আমি তোমাকে একটা হুকুম দিই, তোমাকে তবে জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, আকল দিয়েছি, হেকমত দান করেছি, সূক্ষ্মভাবে সুন্দর করে হেকমতের সহিত কারুকার্য খচিত কিছু মাটির পাতিল তৈরি করে আনো, মাটির পাতিল তৈরি করে সুন্দর করে সাজায় গুজায় কারুকার্য করে নিয়ে আসো। ঠিক ওভাবে সংক্ষিপ্ত কথা, সুন্দর করে সাধ্য পরিমাণ সুন্দর কারুকার্য করে একবারে মাটির হয়তো পাতিল তৈরি করে আইনা আল্লাহ সামনে হাজির করলেন। আল্লাহ, আমি তো আনছি আমার এই পাতিল, আপনি যা বলছেন। তো আল্লাহ কাছে একটা লাঠি লও, একটা লাঠি লও, হাদিসে আছে, তাফসিরে আছে, তো একটা লাঠি লও। তো লাঠি নিছি, তো একটা একটা করে সব পাতিল ভাঙিয়ে ফেলাও, একটা একটা করে সব পাতিল।
ভাঙো।
আমার কথা কি আপনারা বুঝেন?
জি, জি, জি।
হ্যাঁ, তো একটা একটা করে সব পাতিল ভাঙিয়ে ফেলাও। এই আল্লাহ, এটা কি করলেন?
এত কষ্ট।
এতদিন পর্যন্ত কষ্ট করি, এত রোদের মধ্যে পরিশ্রম করি, এইভাবে কষ্ট করি, এইভাবে তৈরি করলাম সুন্দর পাতিল, নিজের সাধ্য পরিমাণ চেষ্টা করলাম, মানে আমরা ভাঙতে লিখতে মানে কি করলো আল্লাহ? আমি এত আদর করি, এত মায়া করি বন্দা তৈরি করছি, তুই কেমনে করে মারি লাইতে?
হ্যাঁ।
চিন্তা করেছি, আমি এত আদর করি, এত মায়া করি বন্দা তৈরি করছি কুদরতি হাত দিয়ে, ফেরেশতা তৈরি করছি হুকুম দিয়া, এ ফেরেশতা হয়ে যাও।
হয়ে গেছে।
কি ফেরেশতা হয়ে গেছে, যেরকম ইচ্ছা তৈরি। إذا أراد شيئا أن يقول له كن فيكون। যখন ইচ্ছা প্রকাশ করছে, হও, হয়ে গেছে। কিন্তু এটা করছে হুকুম দিয়ে, আমরা তৈরি করছি আল্লাহ কুদরতি হাত দিয়ে। সুবহানাল্লাহ।
মানুষের তৈরি করছে আল্লাহ কুদরতি, এই জন্য মানুষের মর্যাদা বেশি। জিনের চেয়ে ইনসানের মর্যাদা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সকলের চেয়ে শ্রেষ্ঠ সম্মানী জাতি হিসেবে তৈরি করেছি।
বেশি।
হ্যাঁ, এবং লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এবং আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর সুরত দিছি ইনসান। ফেরেশতা আমাদের মতো সুন্দর না তো। আল্লাহ নিজে কোরআনে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি ইনসানকে সবচেয়ে সুন্দর সুরত দিয়ে তৈরি করেছি।
সুবহানাল্লাহ।
কোরআনের আয়াত। তাহলে আমরা ফেরেশতাদের চেয়ে সুন্দর, ফেরেশতাদের আমাদের মর্যাদা বেশি, কোরআন ডিক্লেয়ার দিতেছে। তো আল্লাহ কইবে, এত আদর করি, এত মহব্বত করি, এত বড় সুন্দর বয়ামটা তৈরি করলাম, তুই এগুলো ধ্বংস করতে হলে, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। তা আজ যদি এদের সবকে ধ্বংস করে দিই, তো কালকে যদি এদের সন্তান হতেন তো আবার মানুষ হবে, মানুষের সন্তান মানুষ হবে। ওরাও তো একদিন একদিন আমার একজন আল্লাহওয়ালা হয়ে আমার আল্লাহ থাকবো, ধ্বংস করে দিতে তো আর সম্ভব হইতো না। তখন আল্লাহ আমার ভুল হয়েছে। চিন্তা করেন যে এত আদর আল্লাহ বান্দারে করে, আল্লাহ হেমনে ডাইরেক্ট দোজখে ঢুকে দিবে না? না, না, না। আসলে উসিলা খুঁজতে খুঁজতে ওদিকে গেলে লম্বা হবে, খুঁজতে খুঁজতে কোনো রকম একটা উসিলা হাইলেই, যাক, এই উসিলা আমি আল্লাহ মাফ করে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সেদিন আল্লাহ বলে, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহার। মুলকিয়াত বাদশাহিত্ব সবই আমার। আমি আজ কাহার ধারণ করছি কাফেরের জন্য, আর ইমানদারের জন্য রহমানুর রহিম। যারা আল্লাহরে মানছে তাদের জন্য রহমানুর রহিম। যারা আল্লাহরে মানে না, কাহার, কঠিন। লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকের এই মালকাইত্ব, মন্ত্রিত্ব, বাদশাহিত্ব আমার, কই তোমাদের সূর্য দেবতা, কই চন্দ্র দেবতা, দেবতা পূজা করছো, নিয়ে আসো, তোমাদের আল্লাহ নিয়ে আসো। কেউ আসবে নাকি? তখন বলে, চির জাহান্নামে খালিদিনা ফিহা আবাদা। আর আমরা কইব, আমি তোমাদের জন্য রহমান রহিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা কইব, মালিকি ইয়াউমিদ্দিন। হ্যাঁ, আজকে আমি দিনের এই এলাকার ইয়া বাদশা, আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, হাদিসে আছে। তো আনা মালিকি ইয়াউমিদ্দিন, আমি এই দিনের বাদশা। আর ওয়া আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আমি দিনের মালিক, আপনি এই দিনের বাদশা। যা করবেন, চাইবেন, তাই আমি কবুল করব।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আমাদের জন্য। তা আল্লাহ কি চাইবে নাকি দোজখে দাঁড়াবে? তখন আল্লাহর কুদরতি ইশারায় আমরা যে জিকির আজকার করতেছি, এই কীট পতঙ্গ দেখবেন পিপিলিকা মসজিদে আছে না? আছে না? পতঙ্গ আছে না? যতক্ষণ পর্যন্ত জিকির আওয়াজ যাবে, ওই যে আমাদের জিকির শুনলো, আল্লাহর কুদরতি ইশারায় সমস্ত কীট পতঙ্গ পশু পাখি জীবিত সামনে দাঁড়ায়। যে আল্লাহ, এদেরকে কেন দোজখে দেওয়া হচ্ছে? তো ফেরেশতা কয়, তো দেখো না, তাদের গুনাহ বেশি নেক কম। আর আমরা সাক্ষী আছি, আমরা সাক্ষী আছি। কি সাক্ষী আছো? যে আল্লাহ, অমুক দিন অমুক জায়গায় বসে বসে তারা তোমার কি সুন্দর প্রশংসা করছে, কি মধুর জিকির করছে, আমরা সাক্ষী আছি, আমরা সাক্ষী আছি। আরে চুপ ফেরেশতা থামো, দেখছো আমার খুব সাক্ষী দিছে, এরা অমুক দিন অমুক জায়গায় বসে আমার গুণগান গাইছে, প্রশংসা করছে, বেহেশতের বাগান সাজিয়েছে, এদের সাক্ষী কবুল করে বন্দানা মাফ করে দেন। যাবে।
সুবহানাল্লাহ।
সন্দেহ আছে না আপনাদের?
কোনো সন্দেহ নেই।
হাদিসের কথা বলছি। তো উসিলা হবে। কোনোদিন হাসর দিন আল্লাহ এভাবে উসিলা খুঁজছে। আমরা বলছি, ওয়াজ তো বাবা আজীবন শুনছেন, হ্যাঁ, কত ওয়াজের মাহফিল শুনেন, কি ইসলামী মহাসম্মেলন,
সম্মেলন।
বিশাল তাফসীর কোরআন মাহফিল, হ্যাঁ, বিশাল সিরাতুন নবীর মাহফিল, বলে আমরা বলি, কিন্তু শানে নবীর মাহফিল কোথাও শোনা যায় না। কি শানে রাসূলের মাহফিল? সবকিছু তো রাসূলের ভিতরে। রাসূলের সম্মান ইজ্জত সব ঠিক, সব ঠিক। রাসূলের সম্মান ইজ্জত ঠিক নাই, কিছুই ঠিক না। আজকে দেখা গেছে যে মাহফিল শুনি, এখন ওয়াজ নসিহত শুনি, ইমান নষ্ট হয়ে যায়। আগে ইমান মজবুত হইতো, এখন ইমান নষ্ট হয়ে যায়। এটার মেসাল দিতে কয়েক ঘন্টা সময় লাগবে। রাসূলের এমনভাবে বক্তা কথা বলে, রাসূলের সম্মান ইজ্জতের ক্ষতি হয়, নষ্ট হয়। এই সম্মান ইজ্জতের সাথে আঘাত ধাক্কা লাগে। কিন্তু আল্লাহ কি বলছেন আপনারা জানেন? খন্দকের যুদ্ধে, খন্দকের যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা পাথর বুকের মধ্যে নিয়ে নিজস্ব পরিখা খনন করছেন। 18 হাত লম্বা, 14 হাত গর্ত বা সমান সমান লম্বা সমান সমান, যেন কোনো অবস্থাতে জাম্পিং করি ওরা মদিনার সীমান্তে ঢুকতে না পারে। চতুর্দিকে খনন করছে। এই পরিখা খনন করতে যাইয়া আসরের নামাজ কাজা হয়ে গেছে। খুঁজতেছে, কাফেলা তো আসতেছে, এই জন্য আসরের নামাজ টাইমলি পড়তে পারেন না, হাদিসে আছে। আসরের নামাজ কাজা হয়ে গেছে, আসরের নামাজ কাজা হয়ে গেছে। এবার মাগরিব নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর আগে কাজা শেষ করলো, মাগরিব হলো। اللهم يملأ بطونهم وقبورهم نارا، اللهم يملأ بطونهم وقبورهم نارا। হে আল্লাহ, তোমার নামাজ আদায় করতে আঁরে বাধা দিল যে ব্যক্তি, তারা তাদের সিনা এবং তাদের দেহ কবর আযাব দিয়ে ভর্তি করে দাও। চিন্তা করছেন, বদদোয়া কিভাবে দিছে? হে আল্লাহ, তোমার হুকুম পালন করতে আমাকে যে বিরত রাখলো, দিল না নির্দেশ আমি নামাজ পড়তে করি, তারা তাদের সিনাকে এবং তাদের কবরকে আগুন দিয়ে ভরপুর করে দাও। اللهم يملأ بطونهم وقبورهم نارا, তাদের কবরকে এবং সিনাকে দোজখের আগুন দিয়ে ভর্তি করে দাও। তখন আল্লাহ কয়, বন্ধু, হাবিব মানে কি?
বন্ধু।
বন্ধু। তো বাংলা বন্ধু বলে অসুবিধা আছে না?
না।
হাবিবুল্লাহ মানে আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। তো বাংলা তো আমরা বন্ধুই কমু।
বন্ধু।
তো বন্ধু, আপনি আমার এত সম্মান করলেন, এত ইজ্জত করলেন আমার হুকুমের ব্যাপারে, যেখানে ওহুদের যুদ্ধের সময় দান্দান ভাঙি গেছে আপনার, দান্দান ভাঙি গেছে আপনার, আপনি বেহুশ হয়ে পড়ে গেছিলেন, দুনিয়ার কোনো খবর নাই, তো সেখানে তো বদদোয়া আপনি দেন না, সেখানে তো বদদোয়া আপনি দেন না। হে আল্লাহ, আঁর দান্দান ভাঙি গেলে সেগুলো গজব দাও, না, না, তাহলে আপনি আপনার ব্যাপারটা আপনি মাফ করে দিলেন, আর আমার নামাজ কাজা হয়েছে যে আপনি তারে মাফ করলেন না, আমার এত মর্যাদা দিলেন, আমার এত মান দিলেন, তো আমি আপনার মান মর্যাদা বাড়াই দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি আমার নামাজ তরক করে, কেউ যদি রোজা তরক করে, নামাজ নাও পড়ে, রোজা না পড়ে, না রাখে, ওমান তাআনা শারাতাম মিন শারাতিকা ইয়াকফুর, কেউ যদি আপনার একটা চুল মোবারকের সাথে বেয়াদবি করে, সে কাফের হয়ে যায়, তার ঈমান থাকে। তাহলে আপনার মর্যাদাটা এত বাড়াই দিছি, আপনি যখন আপনার মর্যাদা পাইছেন, আমি আপনার বন্ধু, আপনি আমার বন্ধু, আপনার এত মর্যাদা দিছি, আমি আপনার কি মর্যাদা দেবো? তো শুনেন, আপনি নাও, আপনি নাও। ওমান তাআনা শা'রাতাম মিন শা'রাতিকা ইয়াকফুর, যে ব্যক্তি আপনার চুলের সাথে বেয়াদবি করে কাফের হয়ে যাবে, ঈমান থাকে। চিন্তা করেন, রাসূলের মর্যাদা কথা। সিরাতুন নবী মাহফিল করে, তারপরে ইসলামী ইতিহাস বিশ্ব সম্মেলন, এই সমস্ত শানের কথা কেউ কয়? কোনো মৌলভী সাহেব কয়? কয় না। কিন্তু এমন কথা কয়, হুজুর, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমাদের মতো একজন মানুষ কোরআনে কইছে, হুজুর আঙ্গর মতো মানুষ, ঠিক কিনা? তো ঠিক, দেখুন ইমান নষ্ট হয়ে গেছে, করে ইমান, দেখুন ইমান শেষ। তো সিরাতুন নবী মাহফিল করি, এত মাহফিল করি, আসলে আঁর মতন কই ইমান থাকবো? কিন্তু আমরা সিরাতুন নবী মাহফিল করি, ইসলাম বিশ্ব সম্মেলন করি, বিশাল তাফসিরে মাহফিল, লাখ লাখ লোক, এই সমস্ত কথা তো হুজুর শানে, পুরা কোরআনটা তো রাসূলের জীবনী, পুরা কোরআনটাই, পুরা কোরআনটা কি রাসূলের জীবনী না? আমাদের আয়েশা কি বলে? কানা খুলুকুহুল কোরআন। তো রাসূলের জীবনীটা হলো পুরা কোরআনটা রাসূলের জীবনী। এটা তাফসীর ব্যাখ্যা করে শেষ করতে হইব? ও রাসূলের শান করে তো সহিহ হাদিসে আসেনি, এটা বুখারী শরীফে আসেনি, এটা সহিহ হাদিসে আসেনি, কোরআনে আসেনি। আরে, ব্যাককল কোথাকার, পুরো কোরআনটাই তো রাসূলের জীবনী। তো কোরআনে কি কইছে? ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআন আয়াত না?
জি।
হ্যাঁ? পুরা আলাম নাশরাহ না হন না আমরা?
জি।
ওয়া রাফা'না লাকা যিকরাক। আমি আপনার জিকিরকে প্রসারিত করেছি, প্রশস্তিত করেছি, বিস্তৃত করেছি, সমুন্নত করেছি, উত্তোলন করেছি আপনার জিকির। তো জিবরাইল আলাইহিস সালাম একদিন এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার জিকিরকে প্রসারিত করেছে, প্রশস্ত করেছে, বিস্তৃত করেছে, সমুন্নত করেছে। হ্যাঁ, তো কদ্দুর করছে, কেমন করছে? তো হুজুর কয়, আঁই জানি না, আল্লাহ জানে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আঙ্গো হুজুর, আঙ্গো রাসূল এত বিনয়ী ছিলেন, বেক নবীরে জিগাইলে নবীরা জবাব দিত। আঙ্গো নবী হুজুরে ওই বন্ধুর দিকে, বন্ধু যা কথা। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? কয়, আঁই জানি না, এটা আল্লাহ ভালা জানে। আল্লাহ কয়, বন্ধু, আপনি এনো এভাবে আমারে মর্যাদা দিলেন, আপনার কথা আপনি বললেন না, আর দিকে আলেন। শুনেন, আপনার মর্যাদা এমন দিলাম, إذا ذكرت ذكرت معي, যখন আমার জিকির হবে, তখন আমার জিকির হবে।
সুবহানাল্লাহ।
আমার জিকিরের লগে আপনার জিকির থাকতে হবে, নাহলে কোনো জিকির কবুল করতাম না। আচ্ছা, এটা যদি না মানেন, ইমান থাকবে না? আপনারা মাগরিব নামাজ পড়ছেন না?
জি।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবী, এটা না করলে কি নামাজ হবে না? হ্যাঁ? কোনো মৌলবি করতে পারবো? নামাজ হবো? তো নামাজ হচ্ছে আল্লাহর জিকির করলাম, আল্লাহর সেজদা দিলাম, আল্লাহর জিকির, আল্লাহ আর রাসূলকে সালাম দিতাম। আল্লাহ কয়, বন্ধুরে সালাম দিবি, তত নামাজ কবুল করতাম না। সুবহানাল্লাহ। চিন্তা করে স্যার, বন্ধুর মর্যাদা কত। এখানে অজুহাত করেনি। বিশাল সিরাতুন নবী, বিশাল তাফসীর করার মাহফিল, বিশাল মহাসম্মেলন। এমন কয়, তো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। তো বন্ধু কও, আঁই তঙ্গ মতো একজন মানুষ। তো আল্লাহ কইছে আঙ্গ মতন, তো রাসূল আঙ্গ মতন। আবার মেসাল কি? হুজুর খাইছেন আমরা খাই, হুজুর ঘুমাইছেন আমরা ঘুমাই, হুজুর পায়খানা প্রস্রাব করছেন আমরাও করি, হুজুর বিয়ে করছেন আমরাও বিয়ে করছি, হুজুরের ছেলে মেয়ে হয়েছে, আঙ্গ ছেলে মেয়ে হয়েছে, তো এই হুজুরের আব্বা মা ঠিক করি, আম্মা মা ঠিক করি, আমাদের আব্বা মা ঠিক করি, আম্মা মা ঠিক করি, তো আমরা হুজুর এক, ঠিক কি না? ঠিক। কমবখত নাফরমান। তো তুমি এগুলো শিখে আছে, শুকর করলেন না। এই হলো আমার ওয়াজের অবস্থা। তো সিরাতুন নবী মাহফিল হয়, তো ইসলামী মহাসম্মেলন হয়, বিশাল তাফসীর করার মাহফিল হয়, রাসূলের শানের মাহফিল, বরঞ্চ আরো রাসূলকে এহানত করা হয়। তো যেখানে রাসূলকে এহানত করা হয়, ইমান শেষ। আল্লাহ কইছে, হাবিব, আপনি ন, একটা চুল মোবারক, চুল মোবারক। ওমান তাআনা শা'রাতাম মিন শা'রাতিকা ইয়াকফুর, হাদিসে কুদসি। নমাজ না হোক, রোজা না রাখুক, ইয়ে কাফের হইতো না। অস্বীকার করলে কাফের হইব, গুনাহ হইব, শাস্তি ভোগ হইব। কিন্তু আপনার লগে যদি বেয়াদবি করে কেন, আপনার চুল মোবারক বেয়াদবি সে কাফের হয়ে যাবে, ইমান থেকে। চুল মোবারক, চুল মোবারক, তাই না? আঙ্গ মৌলবীরা আমি শিরক, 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 বেদাত, বেদাত, ফতুয়া দিয়ে বলে। এই শুধু ফতুয়া, বেদাত, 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 শিরক, শিরক। এই কোরআনে নাই, হাদিসে নাই, কোরআন হাদিসে নাই, কিয়ামত পর্যন্ত শিখলে কি একটা আয়াতের তাফসীর শিখতে পারবো? একটা আয়াতের শিখুন তো তাফসীর। তো কোরআন নাই কেমনে বললাম? কিয়ামত পর্যন্ত শিখলে কি একটা আয়াতের তাফসীর শিখা যাবে? একটা আয়াতের তাফসীর? না, একটা তাফসীর যেখানে এটা লম্বা হয়ে যাবে, একটা আয়াতের তাফসীর শিখাও সম্ভব হয় না। আর আমি হাদিস না কেমনে কমু? আমি কি 10 লক্ষ হাদিস পড়ছি? পৃথিবীতে এখন কোনো মৌলবী আছে 10 লক্ষ হাদিস হয়েছে? 1 লক্ষ হয় না, 1 লক্ষ নেই এখন নাই। ও এমনি 1 লক্ষ, বাংলাদেশের মধ্যে যে 1 লক্ষ হাদিস হয়েছে। তো ইমাম বুখারী সাহেব তো 6 লক্ষ হাদিসের হাফেজ ছিল। কত? 6 লক্ষ হাদিস। ইমাম বুখারী সাহেব উস্তাদ ছিল 10 লক্ষ হাদিস। ইয়াহইয়া ইবনে মুঈন রহমতুল্লাহ আলাইহি। তো এত লাখ হাদিস ইয়ান রয়ে গেছে, আপনি 10,000 হাদিস কোন হাদিসে নাই, নসিয়া সিত্তা ছটা কিতাব হইছেন, 72,000 কি হাদিস হইছেন, সাহিহুল হাদিস হইছেন, হাদিসে নাই, এটা মানন দেবো? মানন দেবো? তো মিথ্যাবাদী। 10 লক্ষ হাদিস কি হয়েছে নাকি? তো হাদিসে নাই কেমনে বলবো?
আর কিয়ামত পর্যন্ত শিখলে কোরআন আয়াতের তাফসীর শিখা যাবে না? তো না, কোরআন না কেমনে বলবো? এটা বলা যাবে না। আমি পাই নাই এটা বলতে পারি, কিন্তু কোরআন হাদিসে নাই এটা বলা যাবে না। আমি আপনার কাছে চ্যালেঞ্জ করলাম, বিশ্বে এখন প্রকাশ 2 লক্ষ হাদিস সাইনা কোন মানুষ আছে? তো ইমাম বুখারী সাহেব তো 6 লক্ষ হাদিস মুখস্থ করছে, হ্যাঁ? তো বাকি 2 লক্ষ হলো, বাকি 6 লক্ষ কমে গেল। এর ইমাম বুখারী সাহেব ওস্তাদের 10 লক্ষ হাদিস, কত লক্ষ হাদিস? তো সেগুলো কমে গেল। হাদিস তো আছে, তো হাদিসে নাই বলা যাবে নাকি? আমি তো 1 লক্ষ হাদিস উঠতে পারিনি, নাই বললে তো রং বেয়াদবি, হাদিস অস্বীকার করলে কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে, ইমান নেই। সহি হাদিস অস্বীকার করলে ইমান থাকবে নাকি? তো এগুলো তো হইতেছে এখন, এগুলো তো হইতেছে এখন। সাবধান, সাবধান, হুঁশিয়ার। এবার আরেকটা শুনবেন, আলী নবী বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চুল, চুল মোবারক হাতে নিয়ে কয়, "মান আযা শারাতাম মিন শারাতি ফাল জান্নাতু আলাইহি হারামুন।" আলী নবী বলতেছে, হাদিসে আছে, হুজুর একটা চুল মোবারক হাতে নিয়ে কয়, "মান আযা শারাতাম মিন শারাতি ফাল জান্নাতু আলাইহি হারামুন।" যে ব্যক্তি আমার একটা চুলকে কষ্ট দিল, তার জন্য বেহেশত হারাম হয়ে গেল। কি কইছে? কি কইছে রাসূলুল্লাহ? হ্যাঁ, মান আযা শারাতাম মিন শারাতি, আমার চুলের মধ্যে একটা চুলকে যদি কষ্ট দিল বা অস্বীকার ইয়ে দিল, বেয়াদবি করলো, ফাল জান্নাতু আলাইহি হারামুন, ওর জন্য বেহেশত হারাম হয়ে গেল। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মোবারক হলো বেয়াদবি দিলে ইমান থাকবে না? তাহলে রাসূল তো কথা শোনা। এবং কি দেখেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যত যুদ্ধ গেছেন, সব যুদ্ধ জয়ী হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার জীবনে একটা রেকর্ড যে খালিদ বিন ওয়ালিদ একটা যত যুদ্ধের সেনাপতি হয়েছেন, সব যুদ্ধে জয়ী হয়েছে। এক যুদ্ধ তিনি পরাজয় বরণ করেন নাই। ইয়ারমুকের যুদ্ধ, ইয়ারমুকের যুদ্ধে যখন সেনাপতি দায়িত্ব শুরু করে যুদ্ধ করতেছেন, তার নাম নাস্তুর। নাস্তুর নামে সবচেয়ে শ্রেষ্ঠ শক্তিশালী কাফেরের নেতা যেটা, এটার লগে মোকাবিলা চলতেছে। কার লগে? খালেদ বিন ওয়ালিদ। যখন যুদ্ধ চলতেছে, অনেকক্ষণ যুদ্ধ হইতেছে, কেউ কারে হারাইতে পারে না। ফস করে ওনার গোয়াটা, খালেদ বিন ওয়ালিদের গোয়াটা ফসট খাইয়া খাইতে গেছে। ওই যে পাথর তো, খাইতে গেলে ওনার ওই যে মাথার টুপিটা, যুদ্ধের যে মাথার টুপিটা কি মাটিতে পড়ে গেছে।
পড়ে।
উনি ওই ঘোড়া কাঠি যাওয়ার কারণে উনি পিঠের থেকে গর্দান বরাবর চলে গেছে। আর উনি পিছন তো ওরা, আমরা তো আক্রমণ করতেছে, কিন্তু ওনাকে সেভ না করি উনি ওই টুপি লইতেছে, কি লইতেছে? টুপি লইতেছে, টুপি লইতেছে। একবার এই কি করতেছেন আপনি? আপনি টুপি থেকে মাথা থেকে টুপি মাথা দিয়ে যুদ্ধ শুরু করলো, যুদ্ধ শেষে মুসলমানরা বিজয় হয়েছে।
তখন যুদ্ধ যখন ইয়ারমুকের যুদ্ধ, তখন বলল, আপনি কি যুদ্ধ শেষ, কাফেররা পরাজয় বরণ করতে পালাই গেছে, কই হাজার হাজার কাফের মারা গেছে। এখন সবাই বলল, আপনি এটা কি গ্যাস করলে টুপির দামও বা কত? আমি টুপি নিতে যাই, আমরা তো জীবন শেষ দিয়ে যান, আমরা তো পরাজয় বরণ করতাম। তান্ত্রিক টুপি নিয়ে দেখালে হুজুরের চুল মোবারক সিলাই করা আছে টুপির সাথে। সুবহানাল্লাহ। চুল মোবারক। রাসূলের চুল মোবারক টুপির সাথে সিলাই করা, সিলাই করা।
আল্লাহ।
দেখছো চুল করা? আমার জানটা শেষ রাসূলের চুলকে মহব্বত।
আল্লাহ।
জান দিব, রাসূলের চুল কাফেরের পায়ে তলে যেতে পারে। এবং আমি বিশ্বাস করি আজ পর্যন্ত যুদ্ধ জয় হয়েছি, এই চুলের বরকত আমি যুদ্ধ জয় করেছি। শিরক করছে, হ্যাঁ? মৌলবী তো হতে শিরক, শিরক। বাংলাদেশে মৌলবী শিরক, শিরক করে দিবে। ওরা কি শিরক চিনতেন না? সাহাবীরা শিরক চিনতেন না? তাদের কাছে রাসূল কেমন মর্যাদা? আমার রাসূলের চুলের জন্য জান দিতে প্রস্তুত। আমার রাসূলের চুল কাফেরের পায়ে তলে যাবে, এটা মানে জান দেবো, তবু এই চুলে পায়ে তুলে দিতে না। আবার দেখছো এই চুল, এই চুল যতদিন পর্যন্ত আমার মাথার সাথে লেগে থাকছে, আমি যত যুদ্ধ রয়েছি, সব যুদ্ধের বরকত আমি জয় করেছি। কারণ আমাদের দেশে মৌলবীরা তো কাফের হতে দিবে, শিরক হতে দিবে। তো উনি কি শিরক জানতেন না? রাসূলের শানের কথা তো চলে না, শুধু ওই চলে ওয়াজ গলা ধাক্কা ধাক্কা লাগে, ইমাম আলী গাইতে 50,000 60,000 লোক চলে যায়। রাসূলের শানের ওয়াজ চলে না। যে কোনো ব্যক্তি হোক, রাসূলের শান মানের মধ্যে যদি সামান্য আদবের খেলাফ কোনো কথা বলে, সে কাফের হয়ে যাবে, তার ইমান থাকবে না। চুলের লগে বেয়াদবি করলে ইমান থাকবে না, রাসূলের লগে বেয়াদবি করলে ইমান থাকবো? তো ওয়াজ তো এটাই চলতেছে। আমার মতোই মানুষ খাইছে, উঠছে, পায়খানা করছে, উঠছে, উঠছে, বেয়াদব। তোর পায়খানা ছোঁয়া আর রাসূলের পায়খানা ছোঁয়া খাওয়া একরকম না। হ্যাঁ? আমরা খালি দুর্গন্ধ, হুজুরের পায়খানা করছে মেশকমের শুকনা। আমরা ঘুমাইলে অজু নষ্ট হয়ে যায়, হুজুর ঘুমাইলে অজু নষ্ট হয় না। আমরা সাধারণত কিন্তু হিসেবে এরকম দেখি, সব ধরনের এরকম দেখতেন। হুজুরের পায়খানা করছে মেশকম, আমার তো মেশকম ছিল, তুই আর রাসূল কি একরকম হয়ে যাবে? হ্যাঁ?